ক্যামেরার গোষ্ঠী টুট টুট।
বোটকার ঘরে বোটকায় যাত্তন যত বেশি নিতে পারবো তত বেশি লাভ হইব।
তাইলে শেষ, ক্যামেরা বাদ, হালায় দিতে হইব গোয়া মারা সারা।
অনেক ব্যবস্থা আছে, ওয়াশরুমের ব্যবস্থা নেই।
সানি লিওনের এই মাইক্রোফোনটা চুজ করলাম।
গাছ ঝুলান দিছি আর টাকা পড়ে গেছে।
গাইস অলরেডি বুঝা গেছেন মুই কই আইছি, কি চিত্তে আইছি। এখন পাঁচতলায় গিয়া ক্যামেরা পট্টিটা খুঁজতে হইবে প্রথমে।
আধা ঘন্টা ধরে ক্যামেরা পট্টি খুঁজতাছি, খুঁজে হেসে ওরে বের করলাম। এই যে পট্টি, ক্যামেরা কিনতে মেজাজই গরম হয়ে গেছে, ক্যামেরার গোষ্ঠী টুট টুট।
অনেক খোঁজাখুঁজির পর এই বোটকার ঘরে বোটকার দোকানটা চুজ করলাম। বোটকার ঘরে বোটকায় দামেও কম মানেও ভালো, কাকলি ফার্নিচারের মতো করে ক্যামেরা বিক্রি করে। Thank you বোটকা ভাই অনেক ডিসকাউন্ট দেওয়ার জন্য। ডিসকাউন্ট আসলে কেউ কেউ দেয় না, কারণ এটা হচ্ছে ব্যবসা। যাত্তন যত বেশি নিতে পারবো তত বেশি লাভ হইব। আপনি যেমনে তেলায় তুলায় কমাইতে পারবেন এটাই হচ্ছে গিয়ে লাভ। তবে বোটকায় আসলে ডিসকাউন্ট দেয়, এটা হচ্ছে গিয়ে বড় কথা। অন্যান্য দোকানের থেকে ভালো ডিসকাউন্ট দিছে আমারে। Thank you বোটকা ভাই। DJI Osmo Action 5 Pro আর সানি লিওনের এই মাইক্রোফোনটা চুজ করলাম। অন্যান্য দোকানে এই মালটার অনেক দাম, কিন্তু এই বোটকা ভাই অন্যান্য দোকানের তুলনায় আমার থেকে অনেক টাকা কম রাখছে এই মালটাতে। আর ক্যামেরাতেও দাম অনেক ডিসকাউন্ট দিছে। এখন মালটারে আনবক্সিং করুম, বোটকা ভাই আবার হাতে নেওয়া বুঝাই দিতেছে কেমনে কি চেক করে মাল নিতে হইব আর কি।
গ্রিন লাইন দেখে নেবেন এবং অ্যাক্টিভেশনটা চেক করে নেবেন। যেহেতু ভাই এখন আনবক্স করতেছে, আমি অ্যাক্টিভেশন করার আগে ওনাকে চেক করে দিব। আবার অ্যাক্টিভেশন করার পরও আবার চেক করে দিব ওয়ারেন্টিটা চালু হয়েছে কিনা। এটা DJI 1 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। যেহেতু এটা একটা কম্বো প্যাক, তো আপনাদেরকে দেখাই দিব এটার ভিতরে কি কি পাইতেছেন।
টাকাটা গইনা আগে দিয়া লইলাম, এরপর ধীরে সুস্থে মালটারে এখন আনবক্স করবো। ভাই আবার দেখতেছে ভালো মতো ভিতরে দু একটা জাল জুল ঢুকাই দিছিনি, দিছে দিছে একটা বোতা চাকু দিছে, বালটা দিয়া কাটেও না ঠিকঠাক মতো।
অবশেষে সবটি খুললা এখন একে একে একটা একটা করে বাই করে হাতে লইলাম। এই যে এখন ডান্ডিটাও বাই করলাম, সেলফি ডান্ডি। মালটা ভালোই শক্তপোক্ত, প্রিমিয়াম আছে, হাতে নিলে বোঝা যায় যে হ একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আহে। ক্যামেরাম্যানের মাথায় একটু বাড়ি দিয়া দেখলাম কেমন শক্ত। সবকিছু দেখার পর একে একে ভাই এখন ক্যামেরার প্যাকেটটা আমার হাতে দিল খুললা বাই করার লেগে। আমি আবার খুললা হাতে লয়া লাড়াচাড়া দিয়া দেখলাম 50,000 টাকার কতটুকু ওজন আছে। ভাই এখন ক্যামেরার মধ্যে ব্যাটারিটা ঢুকাইয়া ক্যামেরাটা আগে অন করলো, অন করে এখন মোবাইল দিয়ে আগে কনফিগার করতে হইব। কনফিগার যদি না করে তাহলে আবার কোম্পানি শালারা ওয়ারেন্টি দিব না। আবার কি কনফিগার করতে গিয়া যদি 5 বার ফেল হয়ে যায় তাহলে শেষ, ক্যামেরা বাদ, হালায় দিতে হইব গোয়া মারা সারা। এই 5 বারের মধ্যে কনফিগার কইরা শেষ করতে হইব। হেরা যদিও দোকানদার প্রো লেভেলের, হেরা ওই 5 বার লাগে না, হ্যাঁ গো একবার করতে গেলে এক প্রথমবারেই হয়ে যায়। আমি আবার DJI স্টিকারটা হাতে লইয়া দেখতাছি, মনে মনে পরিকল্পনা করতেছি স্টিকারটা হুন্ডায় লাগামু, হুন্ডায় লাগাইলে মাইসে জানি স্টিকারটা দেখে বোঝে যে হ আমি DJI camera use করি। আরো যে বালসাল ইনস্ট্রুমেন্ট আছে এটি সবকিছু আতায় আতায় বাই কইরা দেখতাছি ঠিকঠাক মতো সবকিছু দিছি নি। আবার কোম্পানি বললে দেখা গেল ম্যানুফ্যাকচার ডিফেক্ট কইয়া একটা দুইটা ইনস্ট্রুমেন্ট রাইখা দিল, ম্যাগনেট মুগনেট অনেক কিছু থাকে হুন্ডায় লাগানোর লেগে। ভাই এখন গুতা গুতা সবকিছু আমার এখন বুঝাই দিতেছে কেমনে করে এই ক্যামেরাটা চালাইতে হইব।
আপনাকে অ্যাপস হইলে ডাইরেক্টলি
আপনি ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন। ভিডিওটা প্লে করছে, এই যে ভিডিওটা প্লে করছে, এই যে ভিডিও প্লে করছে, এই যে ভিডিওটা প্লে করছে, এখন ভিডিওটা হচ্ছে, ঠিক আছে?
দেখি আমার চেহারাটা দেখা যায় না, এই যে আমার চেহারা দেখা যায়।
এই যে ভিডিওটা হচ্ছে।
এটা লাগে আসা তো দিলে সমস্যা নেই কোনো।
না, কেস লাগানো হলে আমাকে থেকে বলে
আর এমনি যেমনি আছে এমনি কি ডাইরেক্ট পানিতে চুবান দেবে,
হ্যাঁ, পানিতে চলে যাবে, কিন্তু লোনা পানিতে গেলে পানি ঢুকলে সেক্ষেত্রে আপনি এইভাবে
কিন্তু পানি ঢুকলে আবার সমস্যা। মানে পানি চুবানোর রাইট কোম্পানি দিয়ে দিছে, সমস্যা নেই, কিন্তু পানি ঢুকলে আর কোম্পানি দিব না। খাওয়ানোর ব্যবস্থা আছে, ওয়াশরুমের ব্যবস্থা নেই।
ঠিক আছে। আর এখান থেকে যদি আপনি কন্ট্রোল করতে এই যে ভিডিও অপশন, এখানে চাপ দিলে আপনার ভিডিও হচ্ছে পাবেন। এটা আপনি ক্যামেরা থেকে ভিডিও হইতেছে, এখন ভিডিওটা হইতেছে ডিরেক্টলি ক্যামেরা থেকে ভিডিও ভিডিও করতেছে। আপনার ক্যামেরা থেকে ভিডিও হইতেছে এখন, এখন যে ভিডিওটা হইতেছে এখন ডিরেক্টলি ক্যামেরা থেকে ভিডিও ভিডিও করতেছে। তারপর অপশন চাপ। এই যে ভিডিওটা প্লে করছে, এখন ভিডিওটা হচ্ছে, ঠিক আছে? এই যে ভিডিওটা হচ্ছে, ভিডিওটা ফুল টোটাল ফোন থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
ফোন থেকেই কন্ট্রোল করা যায় সব না? Hello hello 1 2 3 Rasel বোটকামোডা 1 2 3 hello hello microphone check hello বোটকামোডা Rasel hello.
hello hello, হ্যাঁ শোনা যাচ্ছে দেখি।
গাছ ঝুলান দিছি আর টাকা পড়ে গেছে তা না, 2000 4000 5000 টাকা করে ধার লইছি। বন্ধু বান্ধব ছোট ভাই এর তো লইছি লইছি, বন্ধুর বোধ কিন্তু টাকা ধার লইছি, বন্ধুর বোধ টাকা ধার লইয়া পরে মালটা কিনছি। একজন দুজনের তো অনেক মাসের তো অল্প অল্প 2000 4000 5000 করে লইয়া বন্ধুর বোধ লইছি।
সমস্যা নাই, ঠিক। একদিন অনেক টাকা মালিক হবি, সে তখন সব সত্যি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ শোধ করে দিতে হইব, যদিও দাব দিছে একবারে দেয়া দেয় নাই।